হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও?
আমি বেশি আনন্দ পেয়েছি, আমি স্বামীকে এনে মেয়েকে এনে, ওই জন্য আমি আরো বেশি।
আমার স্বামীকে আনতে
আর জামাইকে জানোনি?
জামাইকে সামনে বার নিয়ে আসবো।
সিন্দুরম সমর্পয়ামি।
তো দেখো এই হচ্ছে আমাদের অযোধ্যার রুম, আমরা কিন্তু দোতলায় আছি। এটা হচ্ছে তোমার একটা বাথরুম, আরেকটা আছে, এটা হচ্ছে স্নানের জন্য, দুটো বাথরুম আছে। আর এই হচ্ছে আমাদের ঘর, এই হচ্ছে ঘর, এখানে একটা বেড আছে। আর আমরা যেহেতু অনেক লোক, তো নিচে একটা বেডরুম আছে। এখানে একটা বেড আর নিচে আমরা ঢালাই বিছানা করেছি। আর দেখো এই যে এখানে আমাদের বেডিং। আমাদের
গুড মর্নিং সবাইকে, চলে এসেছি পরের দিনের ভিডিওটা নিয়ে। অযোধ্যাতে গিয়ে সেদিন তো রাত্রের ভিডিওটা তোমরা আগেই দেখেছো, এবার চলে এসেছিলাম পরের দিন সকালে। আমরা সকালে স্নান করেই বেরিয়ে পড়েছি।
গুড মর্নিং। তো আমাদের সকাল হয়ে গেছে, আমরা সবাই স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি ঘাটে। সবারই যেহেতু ঠান্ডা লেগেছে তো আমরা কেউই স্নান করছি না, কিন্তু আমাদের দলে যারা আছে তারা কিন্তু স্নান করছে। তো এই যে দেখো, এটাই হচ্ছে সূর্য নদী।
মাথা খারাপ আছে তোর?
সানগ্লাসটা ঢুকাবি না, দাঁড়া আমি দুটো তুলবো। না এরকম করে পরে ও। এই শাড়ি ভিজছে, শাড়ি ভিজছে, নেই পারবা না ভাইয়া।
भैया सिलाई दीजिए ना थोड़ा सा।
জয় শ্রীরাম।
ওম চন্দন স্নাত পূর্ণম পবিত্রম পাপনাশনম হরদে লক্ষ্মী তিষ্ঠে সর্বদা। ওম সিন্দুরম শুদ্ধম কামদে চ সিন্দুরম সমর্পয়ামি।
জয় শ্রীরাম।
তোমরা যারা যারা অযোধ্যাতে এসছো তারা তো অবশ্যই জানো, এখানে কিন্তু রয়েছে বিশাল বড় একটা বীণা। এখানে কিন্তু ফটোশ্যুট হয়, সবাই ক্যামেরা নিয়ে থাকে, তোমরা যে যেমন চাইবে ফটো তুলতে পারবে। তো সেখানে আমরাও ফটো তুলেছিলাম এবং আমি একটা শর্ট ভিডিও করেছিলাম যেটা তোমাদের সাথে শেয়ার করছি।
সত্যি কথা বলতে কোনোদিনও ভাবতেই পারিনি যে অযোধ্যা, বৃন্দাবন, বেনারস এই তিনটা জায়গা আমি ঘুরতে পারবো। সব তো সবারই থাকে, বৃন্দাবন তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল এবং অযোধ্যাও ছিল, আর সেটা যে এত তাড়াতাড়ি সম্ভব হবে সত্যি কখনোই ভাবিনি। তো বিয়ের পর মেয়েদেরকে জোরেই ঘুরতে হয়, কিন্তু সেখানে আমি একা গেছিলাম। কিন্তু কি করব বলো, অমিতেরও কাজের চাপ ছিল, যার জন্য সে আসতে পারেনি, তবে আমাকে একাই পাঠিয়ে দিয়েছে।
তো ফার্স্টেই চলে আসছি আমরা দিদার কাছে। দিদার কাছ থেকে শুনবো এই 6টা দিন যে আমরা কাটালাম, 6-7টা দিন, তো দিদার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
বৃন্দাবন ঘুরলা, অযোধ্যা ধাম ঘুরলা, এখনো বেনারস বাকি আছে।
হ্যাঁ
তো
হ্যাঁ, বেনারসে গিয়ে আরেকটু আনন্দ হবে, ভালো।
সবার সাথে কাটানো সময়গুলো দারুণ ছিল না?
দারুণ ছিল সবার সঙ্গে কাটানো দিনগুলো।
তো চলো এবার চলে আসছি সোনালির কাছে।
আমার খুব মজা হয়েছে, আমার মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। অযোধ্যা তো আমি ভুলতেই পারছি না, বৃন্দাবনও ভুলতে পারছি না, ভুলতেও পারবো না।
আচ্ছা, এখানে কি এমন কাউকে পছন্দ হলো যাতে তোর সাথে রেখে দেওয়া যায়?
না না না, হয়নি, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে। এবার চলে আসছি আমাদের সিনিয়র সিটিজেন বড় মাসি।
আরে তোর ফোন এসছে।
থাক, বলো তোমার কেমন লাগলো?
সবার প্রথমে আমি একটা নমস্কার জানাই রাধে রাধে রামলালাকে এবং
রাধে রাধে।
আচ্ছা বলো, তোমার বৃন্দাবন ধাম, অযোধ্যা ধাম ঘুরে কেমন লাগলো?
রাধারানীকে। খুবই সুন্দর লাগলো বাঁকে বিহারী এবং রাধারানীর কাছে আমি এটাই প্রার্থনা করব, ভগবান তোমরা আমাকে কৃপা করো, আমি যেন সারা জীবন আর আমি যেন সারা জীবন তোমাদের চরণে থাকতে পারি, এইটুকু আমি তোমাদের কাছে প্রার্থনা করি।
যে মাসে মাসে যেন আসতে পারি।
আর এত ভালো লাগলো, এত ভালো লাগলো আমার লাইফে এ আমার প্রথম বৃন্দাবন ধামে সবার সঙ্গে কাটিয়ে এত ভালো লাগলো আমার নিজস্ব ফ্যামিলির সঙ্গে।
সবার সাথে কাটিয়ে মজা পেয়েছো তো?
আবার করেছে।
চলে আসছি যাকে না বললেই নয়, সে আমাদের অনেক ট্রিটমেন্ট করেছে, অনেক ওষুধ এনেছে, যার ওষুধে আমরা এতক্ষণ ধরে
পাঁচটা গ্যাসের ওষুধ খেলে কাজ হচ্ছে।
সবাইকে এত সেবা যত্ন করে, সবাইকে এত,
ঠিকঠাক করে আছি, সবাইকে সামলে রাখছে। তো বল, তোর কেমন লাগলো?
সবাইকে সেবা
আমার খুব মজা হয়েছে, আমি খুব আনন্দ করেছি। আমার বাড়ি যাওয়ার একদম মন নেই। আমি এখানে থাকতে পারলে খুব ভালো হতো। খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে।
জুতো হারিয়ে এসেছিল।
আর জুতো হারিয়ে আসতে যাচ্ছিলাম, কিন্তু সেটা ফিরে পেয়ে গেছি। আর সত্যি এখানকার মানুষজন, আমি সেটা ছোট পিসির জন্যই পেয়েছি।
সেটা কার জন্য পেয়েছিস সেটা বল।
আর
পিয়া, ওই পিয়া,
আর কোথাকার মানুষজন?
সত্যি এখানকার মানুষ, এখানকার মানে অযোধ্যার মানুষজন সত্যিই খুব ভালো, খুবই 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 ভালো।
পিয়া, ওই পিয়া,
হুম,
এখন
তো জুতা কই?
আবারও আসতে চাই।
সন্ন্যাসী, এখন সন্ন্যাসী।
অবশ্যই।
এবার চলে আসছি বাবার কাছে। বাবা, তোমার কেমন লাগলো?
আমার তো খুবই সুন্দর লাগছে, মনে হয় থেকে যাই। আর 6টা দিন কেমন করে কেটে গেল বুঝতেই পারলাম না।
এখন আমাদের যদিও বেনারসটা বাকি আছে, তো চলো এবার চলে আসছি। এবার চলে আসছি আমার মার কাছে। তো বলো মমতা ব্যানার্জি, তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো, কিন্তু আমার অনেক দিনকার শখ ছিল আমি বৃন্দাবন ধাম কবে যাব, আমার আশা পূর্ণ হয়েছে। অযোধ্যায় যে এবার দুইবার হলো, এবার দুইবার হয়েছে, আমি খুব খুশি, পারলে আবার আসবো।
এই নিয়ে তো তোমার দুবার অযোধ্যাতে, তো চলো, সবার সাথে কাটিয়ে ভালো লাগলো তো?
খুব ভালো লাগলো, thank you.
যতদিন আমার স্বামীকে আমি বৃন্দাবনে না আনতে পারবো ততদিন আমার বৃন্দাবন পূরণ হবে না।
ঠিক আছে, আমরা প্রার্থনা করছি যাতে তুমি তাড়াতাড়ি করে মেশোকে নিয়ে আসতে পারো। আর হ্যাঁ,
রাধে রাধে, জয় সিয়ারাম।
এবার চলে আসছি অনিমাসির কাছে। এবার মাসির কাছ থেকে শুনে নেবো মাসির কেমন লাগলো।
নমস্কার। আমি তো বুঝতেই পারছি না, আমার এত সৌভাগ্য যে আমি ভাবতেই পারিনি যে আমি বৃন্দাবন অযোধ্যা মানে প্রভু যে আমাকে টানবে, আমি হঠাৎ করে আসতে পারবো, এটা আমার সৌভাগ্য। এই 6টা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারছি না। এত মন খারাপ যে এখন বৃন্দাবন কাটিয়ে অযোধ্যাতে এসেছি, অযোধ্যার থেকে যে এখন রওনা দিব, জানি না প্রভুর কি লীলা। এখন তো মনে হচ্ছে আমার দুঃখের কারণে জ্বরই চলে এসছে। এখন যাব বেনারস। রাধা রানী আমাদের কৃষ্ণ এত কৃপা করছে, রামলালা এত কৃপা করছে যে আমি সত্যিকারই আমি ভাবতে পারছি না যে আমার এই সৌভাগ্য হবে যে আমি এই দর্শন করতে পারবো। হঠাৎ করে আমি মোটামুটি 10 দিনের মধ্যেই এই প্রোগ্রামটা করলাম, এতে আমি খুব খুশি। আমি ওনার চরণে শত কোটি প্রণাম, আমি যেন আবার ফিরে আসতে পারি, সব সংসারে সবাইকে নিয়ে, ছেলে মেয়ে নিয়ে আসতে পারি। প্রভুদের কাছে এই কৃপা, ঠাকুরের কাছে এই কৃপাই রাখি, আমি যেন আসতে পারি আবার।
চলো,
নমস্কার, রাধে রাধে।
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও?
আমি বেশি আনন্দ পেয়েছি, আমি স্বামীকে এনে মেয়েকে এনে, ওই জন্য আমি আরো বেশি।
আমার স্বামীকে আনতে
আর জামাইকে জানোনি?
এটার জন্য মনটা খারাপ।
জামাইকে সামনে বানিয়ে আসবো।
আমার জামাই বাবা জীবনকে
আমি আর কি বলবো, রাধারানীর কৃপায় আমরা বৃন্দাবন ঘুরেছি, রামের কৃপায় আমরা অযোধ্যা ঘুরেছি, এবার শিবের কাছে প্রার্থনা যেন বেনারস ভালো করে ঘুরতে পারি।
চলো
বল, তোর কেমন লাগলো?
তো সবার ফার্স্টেই জয় শ্রীরাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি সত্যিই ভাবতে পারিনি বিয়ের পর যে এইভাবে আসতে পারবো, কেননা বিয়ের পর একটা মেয়েদের জীবন অন্যরকমই হয়ে যায়। সেখানে আমার মানে বর অনেকভাবে সাপোর্ট করেছে বলে আমি আসতে পেরেছি, তার জন্যেই। আর মা বাবার সাথে আসতে পেরেছি বলে এটার জন্য আমি ভীষণ ভীষণ আনন্দিত, কেননা জীবনে এই প্রথমবার মা বাবার সাথে আমি ধাম ঘুরতে পারছি। আর একটার জন্য মন খারাপ যে আমার বরকে আনতে পারিনি, কিন্তু ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন পরের বার আসলে আমরা জোরেই আসতে পারি। তো আমারও ভীষণ ভালো লাগলো সবার সাথে। আর যেহেতু সবাই মিলে একসাথে এসেছি, সোনালি, প্রিয়া, মাসি, দিদা, মা, বাবা, যার জন্যই আমার আশা, কেননা জানি পরে আর সবাই মিলে আসতে পারবো কিনা। তো সত্যি খুব ভালো লাগলো। আর ভগবানের কাছে প্রার্থনা করি আমরা যেন সবাই মিলে আবার আসতে পারি। তো চলো, রাধে রাধে, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
রাধে রাধে।
তুমি অনেক দূর চলে আসছো তো গাড়িটা।
তো এখন আমাদের বেরোনোর পালা। দেখো আমাদের সব লাগেজ টাগেজ কমপ্লিট
টোটো তো নিয়ে যাবে কি?
এটা লাস্ট, এটা ওই স্টপেজ থেকে অযোধ্যা আসবে।
গোছানো। আমাদের এই লাগেজ দেখেই ভয় লাগছে, এত লাগেজ টানতে ভীষণ কষ্ট।
গেট কি খোলা আছে না
তুলে একটা হালকা এদিকে।
ওটাই বলতেছি কেন অনেকটা রাত হয়েছে না।
টাটা, অযোধ্যার থেকে টাটা।
বাই বাই, গামছাটা রয়ে যাক।
না হ্যাঁ দিব। জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম, অযোধ্যা টাটা, ভালো রেখো রামলালা।
তার মধ্যে তোমার কি আবার কি বলতো, আবার রাত একটাই ট্রেন।
দেখো আমাদের লাগেজ, আমরা বেরোনোর জন্য রেডি। বাইরে গেছে টোটো ডাকতে।
এখন 10 মিনিট দেখাচ্ছে, দাঁড়াবে।
তো আবার আমরা চলে এসেছি অযোধ্যা প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন কিন্তু এখনো অনেক লেট, আমরা পৌঁছে গেছি 11টার সময়, আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে রাত 1টা। তো আমাদেরকে এখনো 2 ঘন্টা বসতে হবে। দেখতে দেখতে দুটো দিন কিভাবে কেটে গেল। কালকে সকালে এসেছিলাম, আজকে রাত্রে যাচ্ছি।
ওই দিক দিয়ে আমরা ঢুকিনি তো, আমরা ওই দিক দিয়ে ঢুকছিলাম।
Hello guys,
অযোধ্যাতে কিন্তু ট্রেন বেশিক্ষণ দাঁড়ায় না, এখানে 2 মিনিট দেখিয়েছিল, বাট 2 মিনিটের বেশিই থেকেছিল, যার জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। তো চলে এসেছি পরের ভিডিওতে।
এখন বাজে 5টা 49। আমরা এখন চলে এসেছি বেনারসের জংশনে। দেখো কি ঠান্ডা, ভালোই কুয়াশা বাইরে। তো এখন আমরা যাচ্ছি ঘাটে স্নান করার জন্য। তো ফাইনালি আমরা চলে এসেছি বেনারস ঘাটে। এই ঘাটটাই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সন্ধ্যা আরতিতে হয়, সন্ধ্যা এবং ভোরের আরতি। এই দেখো সেই ঘাট। হর হর মহাদেব। তো আমাদের স্নান ধান কমপ্লিট। দেখো এখন চলে যাব মন্দিরে। আমরা চলে এসেছি অন্নপূর্ণা শালাতে।
তো আমরা চলে এসেছি এখানে শাড়ি দেখতে। এখন বাজে 4:48, আমাদের ট্রেন আছে 5টার সময়। এটা আমাদের নয়, এরপরে যে ট্রেনটা আসবে ওটাতে উঠবো। ফাইনালি আমাদের এই 10-11 দিনের ট্যুর কমপ্লিট হলো। এবার আমরা যাব মালদাতে, ওখানেই নামবো মাসি বাড়িতে, দেন যাব বাড়ি। তো ফাইনালি আমরা চলে এসেছি মালদা স্টেশনে। আমাদের জার্নি আজকের মতো এখানেই শেষ। আমরা ভালোভাবে ফিরে এসেছি আমাদের লোকেশনে। এখান থেকে আমাদের আবার যেতে হবে বাড়ি, শাহপুর। তো আজকের দিনটা এখানেই থাকবো মালদাতে, তারপর যাব বাড়ি। তো এই যে মালদা স্টেশন। তো দেখো আমাদের অবস্থা। ফাইনালি আমরা চলে এসেছি বড় মাসির বাড়িতে। এখন বাজে 10টা, ট্রেন একদম রাইট টাইমেই ছিল, যার জন্য আমরা একদম ঠিকঠাক সময়ের মধ্যেই পৌঁছে গেলাম মালদাতে।